দশমীতে না দেবীপক্ষের আগমনের দিন হয় দশভূজার বিসর্জন শুনতে অবাক লাগবে কিন্তু তিনশো বছর ধরে এই রীতি মেনে আসছে কর্মকারবারই দেবীপক্ষের আগমনের দিনই মায়ের বিসর্জন আনুমানিক চারশো বছরের প্রথা মহালয়াতেই দেবীর বিসর্জন তারাপীঠ লাগোয়া খরুন গ্রামের রায় ও কর্মকারবারির বাড়ির মহালয়া মহালয়া মানি পিতৃপক্ষের অবসান দেবী পক্ষের সূচনা মহালয়া শুনেই পুজোর গন্ধ নিয়ে এদিন ভোরে ঘুম ভাঙে বাঙালির সারা বছর মেয়ের মতো থাকেন মা মহালয়াতেই মাতৃবিসর্জন বিসর্জন গ্রামে তিনশো সাতষট্টি বছর ধরে এমনই অন্য ধারার পুজো হয়ে আসছে এই দুই পরিবারের এ যেন দুর্গোৎসবের উল্টো ছবি রামপুর হাটের এই খরুন গ্রামের রায় ও গর্বকার পরিবারে মহালয়া মানি পুজো শুরু সেখানে খরুন গ্রামে অন্য নিয়ম মহালয়া মানি নীল আকাশে কাশ ফুলের গ্রামের রং করা দেওয়ালে শরতের road. সেখানে বংশ পরম্পরায় খরুণের রায় ও কর্মকার বাড়িতে মহালয়ার দিন দেবীর বিসর্জন সারা বছর দেবী দুর্গা থাকেন মায়ের বাড়িতে মেয়ের মতো কিন্তু মহালয়ার দিনই সেই প্রতিমার নিরঞ্জন সেই চিরাচরিত প্রথা মেনে বিসর্জন কার্যত জন্য গোটা গ্রাম দুর্গাহীন থাকে কর্মকার বাড়ির প্রবীণ ব্যক্তি সত্য প্রসন্ন কর্মকার জানান বংশ পরম্পরায় এই নিয়ম চলে আসছে অমাবস্যায় মহালয়ার দিনে বাড়ির মেয়েকে নিরঞ্জন দিতে হয় সাড়ে তিনশো বছর আগে মাটির মন্দিরে পটের মূর্তিতেই দেবী বন্দনা শুরু হয় সময় পরিবর্তনে এখন সেই মন্দির পাকা হয়েছে তবে পুজোর নিয়মাবলী বিসর্জন সব একই খরুণ গ্রামে মহালয়ায় লোকমুখে শোনা যায় একবার পুজোর সময় গ্রামের এক কুমারী মেয়ে মা দুর্গা সন্ধ্যা দেখাতে গিয়ে আর ফেরেনি এরপর এলাকার মানুষেরা মা দুর্গার মুখে শাড়ির লাল দেখেন তখন মনে করা হচ্ছিল স্বয়ং দেবী ওই কুমারীকে ভক্ষণ করেছেন তখন থেকেই মাটির মূর্তি গড়া বন্ধ হয়েছে শুরু হয় পটের তৈরি আজও সেই কোনো মাটি থাকে না প্রতিমায় প্রতিমা এই দুই পটের প্রতিমায় আরও একটি বিশেষত্ব চোখে পড়ে এখানে মা দুর্গার সঙ্গে আসেন তার দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী মূর্তিতে থাকে না কার্তিক ও গণেশ তবে কালের স্মরণী মেয়ে সেই পটে পড়েছে সোলার কারুকার্যের ছোঁয়া ভাসক <laughs> আমিয়ে

চিরদিন অনেক দিন থেকে হয়ে আসছে যেদিন থেকে দুর্গাপূজা হয়েছে তবে আমাদের দশমীর দিন নবপত্রিকাটি বিরোজন হয় ঘর বিরোজন হয় আর যেটা পথ সেই পথটা আমাদের মহালয়ার দিন বিচারের দিকে ওকে নিরঞ্জন করা হয় তিনশো দশ বছরের অধিক হবে আর এই বোঝা আমাদের মাটির তখন শিল্পী পাওয়া যেত না অনেক দিনের ব্যাপার সেই জন্যে পটের শিল্পীর দিনে তৈরি করে আমাদের পূজা স্থাপন করছেন মহাপুরুষরা আজও সেই মধ্যেই চলে আসছে তবে এখন নতুন করে সর্মফ ইয়েতে একটা মূর্তির মধ্যে তৈরি করা হয় সেইটাকেই আমরা ওই ইয়ের দিন মহলার দিন ওইটাকে বিস্তন করি আমার নাম ছোট্ট প্রসন্ন কর্মকার সমীর হোটেল ব্রেকফাস্ট লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে রঘুনাথপুর বাস স্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম আর দেরি নয় আজই আসুন বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন চিকেন চাউমিন এগ চাউমিন ভেজ চাউমিন পাবেন এগ রোল চিকেন রোল ভেজ রোল রয়েছে ছোলা বাটোরা মাঞ্চুরিয়ান চিকেন মাটন ফিশ এগ মাশরুম পনিরের রকমারি খাদ্য সামগ্রী এছাড়াও পাবেন বিরিয়ানি পোলাও ফ্রায়েড রাইস সহ আরো অনেক কিছু তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয় চলে আসুন সমীর হোটেলে উল্লেখ্য এখানে হোম ডেলিভারির সুবিধা আছে আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য আমাদের ঠিকানা সমীর হোটেল রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ডের সামনে হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে আমাদের যোগাযোগের নম্বর Nine double eight three zero 8 3 Eight one five nine zero double two seven two four.